এখানে দুজন নামাজ পড়তেছে মা মাশালাহ আমরা তো নামাজের সময় কত অজুহাত দেখাই আসসালামু আলাইকুম আমি জর্ডান প্রবাসী আবারও দিন পরে চলে আসলাম সেই পার্কে আপনাদেরকে পার্কটা আবারও দেখাবো আজকে বাইরে অনেক গরম ভাবলাম একটু বাইরে একটু ঘুরে আসি এবং পার্কে একটু ঘুরা করি আর ভিডিওটি ভালো লাগলে সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন